আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে ভালো তো? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে বল্লা কেন্দ্রীয় বড় মসজিদ। এই মসজিদটির অবস্থান হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কালিহাতী থানার বল্লা বাজারে। আমরা যতদূর জানি, এই মসজিদটা যখন স্থাপন হয়, যখন এই মসজিদে স্থাপিত হয়, তখন দুই চার এলাকার ভিতরে আশেপাশে ওইরকম কোনো মসজিদ ছিল না, থাকলেও কাঁচা ছিল। এটা পূর্বকাল থেকে পাকা এবং অনেক সুন্দর মসজিদ ছিল। মসজিদটি আমাদের বাসা থেকে বেশ অনেকটাই দূরে। 25-30 মিনিট জার্নি করার পর আমরা এসে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। মাশা আল্লাহ, মসজিদটা দেখতে অনেক বেশি সুন্দর। এটাই হচ্ছে মসজিদের মেন ফটক বা মেন গেট। তার সাথে সাথে দুই পাশে আরও ছোট ছোট দুইটা ছোট গেট ফটক রয়েছে, যার সাহায্যে মানুষ মসজিদে প্রবেশ করে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا
মসজিদটা এখনও নির্মাণাধীন, দ্বিতীয় তলা কমপ্লিট হয়েছে, এখন তৃতীয় তলার কাজ শুরু হয়েছে। আমরা তৃতীয় তলার ছাদ থেকে তোমাদেরকে মসজিদের গম্বুজগুলো দেখাচ্ছি, যা অনেক প্রাচীন দেখে বোঝা যাচ্ছে, দেখতে অনেক বেশি সুন্দর, মনোমুগ্ধকর।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي.
আমি আমাদের বাসা একটু দূরে এই জায়গায় আসছি। এই মসজিদটা স্থাপন হয়েছে কত বছর যাব?
1942।
1942 সালে।
আর একত্রে কতগুলো মানুষ একত্রে এই মসজিদে নামাজ পড়া যায়? 6000। এই মসজিদটি সম্পর্কে জানতে এই মসজিদের দায়িত্বরত এই দাদুটির সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছে 1942 সালে। লম্বায় এই মসজিদটি হচ্ছে 252 262 ফিট আর পাশে হচ্ছে 95 ফিট। আর তার সাথে সাথে একই সাথে এই মসজিদে 6000 মানুষ একত্রে নামাজ পড়া যায়। সাধারণত 5 ওয়াক্ত নামাজ শুধু পুরুষরাই আদায় করে, কিন্তু জুমার দিন পুরুষদের পাশাপাশি মহিলারাও এসে জুমার নামাজ আদায় করে। মহিলাদের জন্য জুমার নামাজ আদায় করার ব্যবস্থা রয়েছে দ্বিতীয় তলায়। মসজিদটার ডিজাইন এবং স্ট্রাকচার দেখে বোঝা যায় যে এটা কতটুকু পুরনো মসজিদ। এইরকম ফ্যান এগুলো তো বর্তমান সময় নেই, এরকম কারুকার্য করা মসজিদ এখন বর্তমান সময়ে দেখা যায় না বললেই চলে। এটা খুবই ভালো উদ্যোগ যে তারা মসজিদটা সম্পূর্ণ না ভেঙে অতীতের ঐতিহ্যবাহী স্মৃতি রেখে দিয়েছে এবং কি সামনে নতুন করে মসজিদটা এগিয়ে নিয়ে যেয়ে বড় করেছে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من ولكن
মাশাআল্লাহ, মসজিদটার ভিতরে নামাজ পড়ে অন্যরকম একটি ভালো লাগা কাজ করলো, মনে হলো যেন নামাজটা কবুল হয়ে গেছে। হুজুর খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ ওয়াজ করলেন আমলে সলেহ এর উপর। এতগুলো মানুষ একত্রে নামাজ পড়ার ফলে মনে হলো যে ভালো লাগাটা আরো কয়েক গুণ বেড়ে গেছে। তার সাথে সাথে হুজুর বল্লা সমাজবাসীর খুবই প্রশংসা করলেন। তারা প্রয়োজনের চাইতে বেশি বেশি টাকা পয়সা দিয়ে তাদের মসজিদটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নামাজ শেষে সবাই যে যার মতো বাসায় চলে যাচ্ছে। আমরা এখন চলে যাব আমাদের বাসার দিকে। সো বন্ধুরা, নামাজ পড়ার শেষে আমরা আমাদের বাসায় চলে এসেছি। আমি যতদূর জানি এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের সর্বদ্বিতীয় বৃহৎ বড় মসজিদ। এটার চাইতে বড় মনে হয় গোপালপুর মসজিদ। ওইটার ভিডিও যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানিও, ওইটার ভিডিও সামনে নিয়ে আসবো নি। আর বল্লার আশেপাশে যারা আছো তোমরা ওই মসজিদে গিয়ে নামাজটা পড়ে এসো। মসজিদে নামাজ পড়ে আসলে সত্যি অন্যরকম একটি ভালো লাগা কাজ করছে। আমি চাই তোমরাও যাও, মসজিদের সৌন্দর্যটা উপভোগ করো। ফোনে তো এইভাবে আর সৌন্দর্যটা বেশি বোঝা যায় না, বাস্তবে সরাসরি আর অনেক বেশি সুন্দর। তোমরা যাও, ঘুরে আসো, নামাজ পড়ো, আশা করি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।